ও জাতীয় সমন্বয় কমিশন গঠন। নাম্বার তিন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন।
আসলে নির্বাচনের সময় যদি নিরপেক্ষ সরকার না থাকে তাহলে যে কি ঘটনা ঘটে সেটা তো আমরা গত পনেরো বছর ধরে দেখলামই।
চার নাম্বার, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা।
হুম, নির্বাহী ক্ষমতাগুলোর মধ্যে যদি ভারসাম্য না থাকে তাহলে রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠানই ঠিক মতো ফাংশন করতে পারে না।
পাঁচ নাম্বার, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ।
আরে ভাই, এটা তো আঠারো কোটি বাঙালির দাবি।
নাম্বার ছয়, বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভার উচ্চ কক্ষের প্রবর্তন।
বাহ, তাহলে তো খুবই ভালো হয়। দ্বিকক্ষ বিশিষ্ট আইন সভা হলে কেউ আর নিজের মন মতো সংবিধান পরিবর্তন করতে পারবি না।
সাত, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন। আট, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন।
নির্বাচন কমিশনের সংস্কার তো একেবারে ফরজ হয়ে গেছে, এটা না করলেই নয়।
নাম্বার নয়, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয়, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ। দশ, বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন।
এটা করবে পারলেই একমাত্র দেশত আইনের শাসন প্রতিষ্ঠা হবে।
এগারো, গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন।
ঠিক তাই, এমনভাবে প্রশাসনিক ব্যবস্থা ঢালে সাজানো দরকার যাতে জনগণ মনে করে তারাই হচ্ছে দেশের রাজা।
বারো নম্বর, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ। তেরো, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ।
এই কাজটা করতে পারলে তো আমাদের দেশ পাঁচ বছরের মধ্যে ইউরোপের উন্নত দেশের কাতারে চলে যাবে, কারণ আমাদের দেশের এক নম্বর সমস্যাই তো এই দুর্নীতি।
চোদ্দ, সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। পনেরো, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন। ষোলো, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান।
যার যার ধর্ম তারা যদি নির্বিঘ্নে পালন করতে পারে তাহলে তো দেশটা একেবারে ধর্মীয় সম্প্রীতিতে ভরে উঠবি।
নাম্বার সতেরো, মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা।
এটাও তো আঠারো কোটি মানুষের প্রাণের দাবি, যাতে মুদ্রাস্ফীতি হলেও মানুষের জীবনযাত্রার মানে কোনো সমস্যা না হয়।
আঠারো, প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাত আধুনিকায়ন।
পৃথিবীর সব উন্নত দেশই এখন নবায়নযোগ্য জ্বালানির দিকে বেশি ফোকাস রাখিচ্ছে, আমরাও যদি সেটা করতে পারি তাহলে তো খুবই ভালো হয়।
উনিশ, জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন।
সেটাই তো কথা, সবার আগে নিজের দেশের স্বার্থ, তারপরে না অন্য দেশ।
বিশ, প্রতিরক্ষা বাহিনীর অধিকার আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা।
উন্নত বিশ্বের সাথে তাল মিলাই চলবে চাইলে প্রতিরক্ষা বাহিনীর আধুনিকায়ন ছাড়া কোনো বিকল্প নাই।
একুশ, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি স্বশাসিত ও ক্ষমতাবান করা।
আসলে দেশের রুট লেভেল পর্যন্ত উন্নতির সর্বোচ্চ ছোঁয়া পৌঁছে দিতে আর কোনো বিকল্প নাই।
বাইশ, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান।
কথা তো সেটাই, খালি জীবিত মুক্তিযোদ্ধারাই সবকিছু পাবি আর যারা মারা গেছে তাদের পরিবার কিছু পাবি না, তারা কোনো সম্মান পাবি না, সেটা তো হতে পারে না।
তেইশ, কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগ উপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন।
বেকার ভাতা প্রবর্তন করতে পারলে সন্ত্রাসী, চাঁদাবাজি, ছিনতাই, চুরি, বাটপাড়ি সব একেবারে জিরোত নামে আসবে ইনশাআল্লাহ।
চব্বিশ, নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ।
ঠিক ঠিক, কোনো জাতির অর্ধেক জনশক্তি সঠিকভাবে মূল্যায়ন না করলে সেই জাতি কোনোদিনই উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছাতে পারবে না।
পঁচিশ, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা।
আসলে শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে ঢালে সাজানো উচিত যাতে কোনো শিক্ষিত মানুষের বেকার থাকা না লাগে।
ছাব্বিশ, সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা। প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা।
স্বাস্থ্য প্রত্যেকটা জনগণের মৌলিক অধিকার, কিন্তু বাংলাদেশে স্বাস্থ্য খাত সবচেয়ে অবহেলিত।
সাতাশ, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষিপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা।
বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, সুতরাং কৃষকের মর্যাদা বৃদ্ধি করার জন্য সব কিছু করা উচিত।
আটাশ, সড়ক, রেল ও নৌপথের আধুনিকায়ন এবং বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা।
যে কোনো দেশের অর্থনৈতিক চালিকা শক্তি মূলত নির্ভর করেই যোগাযোগ ব্যবস্থার উপর, সুতরাং যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন এখন সময়ের দাবি।
উনত্রিশ, জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা। তিরিশ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। একত্রিশ, যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ণ নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন।
তার মানে হলো বাংলাদেশের যত ধরনের সমস্যা আছে সব কিছুর সমাধান আছে একত্রিশ দফার মধ্যে।
এখন তাহলে ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলক সাপোর্ট করা উচিত নাকি উচিত লয়?
অবশ্যই দেশের সকল জনগণ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই একত্রিশ দফা আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলক সাপোর্ট করা উচিত।